নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। টুকটাক ছাদ বাগানে কাজ করি, তাদের একটা প্রধান সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমরা যেহেতু সম্পূর্ণ অর্গানিকভাবে ছাদ বাগানে কাজ করতে চাই, সেক্ষেত্রে দেখা যায় ফাঙ্গিসাইডটা আমরা কি ব্যবহার করব। অনেক সময় আমরা এই সবজি গাছগুলোতে রাসায়নিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে চাই না, তো সেক্ষেত্রে আমি কয়েকটা ঘরোয়া উপাদান ব্যবহার করে থাকি, আর সেগুলি খুবই সহজলভ্য এবং সহজেই তৈরি করে নেওয়া যায়। তার মধ্যে আমি যেটা দেখাবো আজকে, দুটো উপকরণে, ঘরে থাকা উপকরণেই আপনারা এই লিকুইডটা তৈরি করে স্প্রে করে নিতে পারবেন। আর তাতে গাছের যেমন কোনো ক্ষতি হবে না, সেই সঙ্গে গাছের উপকার সাধন হবে। আর আরেকটা কথা হচ্ছে, যে সবজিগুলো হবে সেই সবজিগুলোতেও কোনো রকম রাসায়নিক সার ছাড়া থাকবে। রাসায়নিক এইভাবে যদি এই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করি আমরা, সেক্ষেত্রে খাবারে মানে সবজির মধ্যে কোনো রকম বা ফলের মধ্যে কোনো রকম রাসায়নিক কোনো ব্যাপার থাকবে না, সম্পূর্ণ অর্গানিক থাকবে। তাই চলুন আমরা সবাই মিলে অর্গানিকভাবে কাজ করি আর ছাদ বাগানে প্রচুর প্রচুর কাজ করি। এখানে যেমন নিম গাছ লাগানো রয়েছে, এরকম মানে ছাদে যদি নিম গাছ লাগানো থাকে না, তাহলে অনেক সুবিধা হয়, মানে সহজলভ্য হয়, তাহলে যখন প্রয়োজন হবে তখনই ছিঁড়ে নেওয়া যায়। তো আমি এখন এখান থেকে কিছু নিম পাতা ছিঁড়ে নিলাম। এখানে এই বালতির মধ্যে কিছু পরিমাণ জল নিয়ে নিয়েছি। আমি এখানে 1 লিটার পরিমাণ জল নিয়েছি। 1 চামচ পরিমাণ সার্ফ নিয়ে নিলাম, সেটা যে কোনো সার্ফই হতে পারে। 1 চামচ পরিমাণ সার্ফ নিয়ে নিয়েছি। এইবারে আমি এই নিম পাতাগুলো কিছু একটা দিয়ে পেস্ট করে নেব। তার জন্য আগেই আমি এই নিম পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু নিম পাতা খুব তিতে হয়, এগুলো কিন্তু মানে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করলে মিক্সচার গ্রাইন্ডারটা এমন তিতে হয়ে যাবে, যেহেতু আমার এক্সট্রা কোনো মিক্সচার গ্রাইন্ডার নেই, তাই আমি একটা শক্ত নোড়ার সাহায্যে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো ভাবে পেস্ট করে নিতে পারেন।
খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবারে আমি এই পেস্ট করা নিম পাতাগুলো এই সার্ফের জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সার্ফের জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কালারের পরিবর্তন হয়ে গেছে। আর এই নিম পাতা কিন্তু দারুণ কাজ করে, মন্ত্রের মতো কাজ করে বলতে পারেন। এই নিম পাতা দেওয়ার তেমন কোনো পরিমাণ নেই, তো যেহেতু এটা গাছের কোনো ক্ষতি করবে না তাই পরিমাণ মতো দেবেন। আর মোটামুটি 1 লিটার জলে 1 চামচ পরিমাণ দিলেই যথেষ্ট। আর তার সঙ্গে 1 লিটার জলের সঙ্গে প্রায় 5-6 লিটার জল অ্যাড করে নিতে পারবেন। 5-6 লিটার এরকম যদি করে নেওয়া হয়, অনেকের বাগানে হয়তো দুবার স্প্রে হয়ে যাবে। এবারে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। নাড়ালে কিন্তু এই সার্ফের যে গুণটা রয়েছে তার জন্য ফেনা ফেনা হবে, কোনো অসুবিধা নেই। এই বালতিটা যেহেতু 5 লিটার, আমি আগেই 1 লিটার জল নিয়েছি, আরও 4 লিটার জল আমি এর সঙ্গে অ্যাড করে নিচ্ছি। এবারে ফেনাগুলো উপর থেকে ফেলে দেবো, কারণ আমার ফেনাগুলোর কোনো কাজ নেই। আর এই দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে নিম পাতার এই অ্যান্টিসেপটিক গুণ। আমরা জানি যে নিম পাতা খুব ভালো অ্যান্টিসেপটিক, আর এই অ্যান্টিসেপটিক গুণ আমাদের গাছের জন্য যদি লাগানো যায় তাহলে কিন্তু খুবই ভালো, কারণ এর কোনো সাইড এফেক্ট নেই, যেমন তেমন এর কোনো ক্ষতিকর কোনো পদার্থও নেই। তাই আমাদের গাছের ক্ষতি না করে গাছের উপকার সাধনই করে থাকে। আমি এই লিকুইডটা একটা বোতলে নিয়ে নেব। এই বোতলের মুখটির মধ্যে আমি ফুটো করে নিয়েছি, এটা দিয়েই আমি স্প্রে করে থাকি। আসলে স্প্রে মেশিনগুলো এতটাই সূক্ষ্ম থাকে যে অনেক সময় আমাদের তাড়াহুড়ো থাকে যে ভালো করে ছাঁকা হয় না, এর ফলে তখন ওই স্প্রে মেশিনের যে পাইপগুলো জাম হয়ে যায়। তো এটাকে আমি আপাতত এখন ব্যবহার করব। যারা প্রথম বাগান করছে তাদের কিন্তু এত স্প্রে মেশিন বা অন্যান্য কিছু কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো না কিনে বাড়িতেই এইভাবে বোতলের মধ্যে নিয়ে নিতে পারেন। আর বোতলের মুখের মধ্যে আপনাদের প্রয়োজন অনুযায়ী বেশ কয়েকটা ফুটো করে নিতে পারেন। ফুটো করে নিলেই সেটা দিয়েই আপনারা স্প্রে করতে পারবেন। সবাই তো আর বড় বড় ছাদ বাগান করে না, তো সেক্ষেত্রে আপনাদের কোনো খরচ ছাড়াই স্প্রে করতে সুবিধা হবে।
এর মধ্যে যেহেতু সার্ফ রয়েছে তো ফেনা তো হবেই, আর সার্ফের যে অ্যান্টিসেপটিক মধ্যে থাকা সুন্দর ঝাঁঝালো যে গন্ধটা রয়েছে সেটা কিন্তু পোকা তাড়ানোর জন্য খুবই কার্যকরী। এবারে আপনার পছন্দ মতো গাছগুলোতে স্প্রে করে নেন, ভালো করে ভালো করে স্প্রে করে নিচ্ছি। আর এই যে বেগুন গাছের পাতা উল্টে পাল্টে স্প্রে করে দিলেই বেগুন গাছে কোনো ধরনের পোকা আসবে না। লিকুইডটি সব ধরনের গাছেই আপনারা স্প্রে করতে পারবেন, সবজি গাছ থেকে ফলের গাছ, ফুলের গাছ, সব ধরনের গাছে স্প্রে করতে পারবেন। খুব সুন্দর করে স্প্রে করতে হবে যাতে কোনো কারণে পোকামাকড় আক্রমণ হলেও সেই পোকামাকড়গুলো নষ্ট হয়ে যায়। আর তাছাড়া পোকামাকড় না থাকলেও 15 দিন অন্তর অন্তর অবশ্যই স্প্রে করতে হবে। ভালো করে সব ধরনের গাছে স্প্রে করে দিচ্ছি। আর এটা তৈরি করাও খুব সহজ। আমি এখানে 5 লিটারের মতো করেছিলাম, আমার সব গাছে দেওয়ার পরও প্রায় 2 লিটার মতো রয়ে গেছে। তো এটা আবার দুদিন পরে আমি ব্যবহার করতে পারবো। এটা সুবিধা হচ্ছে এটাই যে একবার যদি একটু বেশি করে নেওয়া যায় তাহলে পরপর দুদিন ব্যবহার করা যায়। একদিন পর একদিন ব্যবহার করা গেলেই অনেকটা সুবিধা। কারণ হচ্ছে কি, এগুলো করতে বেশ কিছুটা সময়ের প্রয়োজন, আর অনেকের ক্ষেত্রেই সেই সময়টা থাকে না। এটাই বলবো, এইভাবে তৈরি করে নিলে একেবারে দুবার যেমন ব্যবহার করা যাবে, আর এর কোনো সাইড এফেক্ট নেই। একটু বেশি বা একটু কম হয়ে গেলে কোনো রকম ক্ষতিকারক কিছুই হবে না, গাছে বরং উপকার সাধন হবে। এই লিকুইডটি যে কোনো ধরনের পোকা, জাপ পোকা, সাদামাছি, সব ধরনের পোকাই কিন্তু এই এক লিকুইডের মাধ্যমেই দূর হয়ে যাবে। সহজেই ব্যবহার করা যায়। একবার ব্যবহার করলে বারবারই ব্যবহার করবেন, কারণ এত সহজ ও ভালো পদ্ধতি।